কই গো, আরে চার একটু মুড়ি দাও, খেয়ে নিয়ে একবার বিশ্ব জ্যাঠার বাড়ি যেতে হবে তো।
আগে এটা ধরো,
চিঠি কে পাঠালো গো?
তোমার ছোট বোন।
দেখি দেখি কি লিখেছে। আহ, কদিন বাদে বোনের চিঠি এলো। এই রে, শুনছো? আরে লিখেছে যে ওর ছেলে এবারে সুবলকে ওরা আমাদের এখানে পাঠাচ্ছে।
কেন গো?
সুবল নাকি ওদের গ্রামে থেকে বকে যাচ্ছে, তাই তাকে মামার বাড়িতে পাঠাচ্ছে মানুষ করতে।
হ্যাঁ, সে কি গো, সুবল তো শুনেছি দারুণ বেয়ারা ছেলে।
হা হা, কিন্তু বারণই বা করি কি করে বলো দেখি? একটাই তো বোন, আর তার ঘরের ওই একটাই ভাগনা।
সে তো ঠিকই, কিন্তু সে যে এখানে এসে কি না কি বিপত্তি বাঁধাবে সে ভেবেই দুশ্চিন্তা হচ্ছে।
মামি, ও মামি, রুটি কি এখনো হয়নি? সকাল থেকে শুধু এক বাটি দুধ মুড়ি খেয়ে আছি, আমার বুঝি খিদে পায় না?
এই তো দশ মিনিট আগেই দুধ মুড়ি দিলাম, সবজিটা বানিয়ে নিয়েই রুটি বানাবো, না হলে রুটিটা খাবে কি দিয়ে শুনি?
তাহলে বরং আগে সবজিটাই দিয়ে দাও, খাওয়া শুরু করি। রুটি হলে না হয় কলা দিয়ে খেয়ে নেব, নিজের বাড়ি তো আর নয় যে ইচ্ছে মতো খেতে পাবো।
এই না, নারকেল আর গুড় এনে দিলাম, সময় পেলে সুবলকে পিঠে পুলি বানিয়ে দিও।
হুম, পরে আর সময় পাবে কি পাবে না কে জানে। আজই বানাতে বলো মামা, আমি তোমার একমাত্র ভাগ্নে, একটু তো ভালো মন্দ খাওয়াতেই হয়, তাই না?
ওরা কপাল আমার, সারাদিন ধরে ছেলের খিদমত খাটছি আর কথার ছিঁড়ি শোনা, কবে যে রেহাই পাবো কে জানে বাবা।
এই কে রে? কোন বাঁদর আমার ছাদের টালি ভাঙলো? কে?
এই দেখো দেখো, হায় হায় রে হায় হায়, হারানের ভাগনা আজ আবার আমার মাচার লাউ কেটে নিয়ে গেল গো।
এই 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 বেটা, এই বেটা দাঁড়া বলছি, দাঁড়া। এই এই কি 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 বদমাশ ছেলে।
রে বাবা, এই এই দাঁড়া দাঁড়া দাঁড়া। এই এই আজ তোর একদিন কি আমারই একদিন। যাচ্ছি আমি হারানের বাড়ি। রোজ রোজ এই মাদরামো আর সহ্য করা যাচ্ছে না।
রোজ রোজ এ কি কাণ্ড বলতে কি হারান? আমার বাড়ির লাউ কুমড়ো যদি তোর ওই ভাগনা চুরি করে, আমি বাজারে বেচবো কি আর খাবো কি?
আমার গোয়াল থেকে গরু ছেড়ে দিয়েছে, সে গরু এখনো ফেরেনি। দুধ বিক্রি করতে না পারলে আমার সংসার চলবে?
আমার ঘরের টালি ভেঙেছে তোমার ভাগনা, সারানোর পয়সা কিন্তু তোমাকেই দিতে হবে, এই আমি বলে দিলাম। আমি গরিব মানুষ, কোথায় পাবো?
গ্রামের সবাইকে অতিষ্ঠ করে মারছে Subal.
গ্রামে সবাইকে একবারে অতিষ্ঠ করে মারছে এই Subal.
তুমি যদি এর বিহিত করতে না পারো তবে ভাগনাকে নিয়ে অন্য জায়গায় গিয়ে থাকোকে যাও।
এই আমরা বলে দিলাম।
এই আমরা বলে দিলাম। হুম।
দেখেছো তো ওই ছেলের জন্য আমাদের কি হয়রানি। ছি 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 ছি, এতদিন এই গ্রামে আছি আর আজ গ্রামের লোকেরা আমাদের কি অপমানটাই না করলো। আমি বলে দিচ্ছি, এবার যদি তুমি সুবলকে আচ্ছা করে বকাবকি না করো তো আমাদের এই গ্রামের পাট চোকাতে হবে। হ্যাঁ,
না গো গিন্নি না, ধমকে শুধরে যাবে তেমন ছেলে Subal নয়, ওর জন্য অন্য ব্যবস্থা করতে হবে।
কি কি ফিকির করবে শুনি?
আজ হাটে শুনছিলাম জমিদার বাবুর গুদাম পাহারা দেওয়ার জন্য নতুন পাহারাদার নেওয়া হবে। যদি সুবলকে সেই কাজে লাগাতে পারি তবে বেটা ওখানেই অনেকটা সময় আটকে থাকবে, আর কিছু রোজগার পাতিও হবে।
এইটা কিন্তু বেশ বুদ্ধি, দেখো যদি কাজে লাগাতে পারো তবে একটু শান্তি পাই।
বাবা, ও বাবা Subal, অনেকদিন তো হলো, বড় হচ্ছ, এবারে একটু সংসারের দায়িত্ব তো নিতে হবে বাবা।
আমি আবার কি করব মামা?
আমি তোমার জন্য একটা কাজ দেখেছি। না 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 না, খাটনি তেমন নেই, তবে দায়িত্ব আছে। জমিদার বাবুর বাড়ির গুদাম পাহারা দিতে হবে।
কিন্তু আমি তো ছেলে মানুষ, আমি কি পারবো?
পারতে হবে তো বাবা, শুধু বসে বসে খেলে তো চলবে না, রোজগার করতে হবে। আর তোমার মায়েরও তাই ইচ্ছে, মানুষ করার জন্যেই তো সে তোমাকে আমার কাছে পাঠিয়েছে।
তাহলে আর কি করা, তুমি যখন বলছো যাব। হুম, আমাকে দিয়ে কাজ করাবার মতলব, দেখো না ওখানে গিয়ে কি করি। হ্যাঁ।
কি গেরোয় পড়লাম রে বাবা মামার বাড়িতে এসে। এই রাতের বেলা আমি একা একা এখানে বসে পাহারা দেবো আর গ্রামের লোকেরা নিশ্চিন্তে ঘুমাবে, সেটি হতে দিচ্ছি না বাবা। দাঁড়াও দেখাচ্ছি। ভূত, ভূত, ওরে বাবা রে, কে কোথায় আছো? আমাকে ভূতে মেরে ফেললো গো। ভূত, ওরে বাবা রে বাবা, ভূত,
কি হয়েছে সুবল, এত চেঁচামেচি করছো কেন?
ভূত, ভূত, এখানে ভূত আছে, ভূত।
কোথায় ভূত? হ্যাঁ, কোথায় ভূত? এই গ্রামে ভূত আছে এমন তো কখনো শুনিনি।
সত্যি বলছি, আমি নিজের চোখে দেখেছি। ভয় পেয়েছি বললেই না চেঁচালাম, না হলে কি তোমাদের এত রাতে বিরক্ত করি? হ্যাঁ,
কিন্তু কোথাও তো কিছু দেখছি না।
সে তো আমিও আর দেখতে পাচ্ছি না। মনে হয় মনে হয় তোমাদের দেখে পালিয়ে গেছে। তোমরা আমাকে ছেড়ে যেও না, আমার আমার খুব ভয় করছে, আমার খুব ভয় করছে।
আহারে, ছেলেটা বড্ড ভয় পেয়ে গেছে গো। চলো আমরা আজ রাতটা ওর কাছেই থাকি।
সেই ভালো খুড়ো, সেই ভালো। দেখ কেমন মজা লাগে, আমাকে একা জাগিয়ে রাখা বের করছি। আজও একই কাণ্ড করে সবাইকে সারা রাত জাগিয়ে রাখবো। আমাকে দিয়ে জোর করে কাজ করানোর মজাটা টের পাবে মামা। ওরে বাবারে, আজকে আমাকে ভূতে খেয়েই ফেলবে গো। ও গো মা গো, তুমি কেন আমার মামার বাড়িতে পাঠালে গো? ও গো, কে আছো? ভূত, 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 ভূত। আহা হা, কি দারুণ বুদ্ধি বের করেছি। এবারে নিশ্চয়ই জমিদার আমাকে কাজ থেকে তাড়িয়ে দেবে, মামাও কিছু বলতে পারবে না, আর আমিও নিশ্চিন্তে পায়ের উপর পা তুলে আরামে থাকতে পারবো। আহা আহা, ভেবে কেমন আনন্দ হচ্ছে গো। ও মা গো, ভূতে ধরলো গো আমাকে, ভূত।
কে ডাকে? কে ডাকে?
এ, এইটা আবার কে রে?
আমি তো ভূত, ওই বলেই তো কাঁদছিলি ডাকছে রে।
ও বাবা, ও খুড়ো, এই যে সত্যি সত্যি ভূত। ওরে বাবা, একে আছো গো, ভূতে আমার ঘর ফটকালো রে, বাঁচাও বাঁচাও ভূত বাঁচাও।
ও, আজ আবার শুরু করেছে ছেলেটা। ও, এ তো আর পারা যায় না।
রোজ যদি আমরা ওকে পাহারা দিই তাহলে ও আর কি পাহারা দেবে?
যা বলেছো ভায়া, এ সব ওর চালাকি, শুধু শুধু আমাদের জ্বালাতন করে রোজ রোজ। ধুর।
মহা বিচ্ছু ছেলে, যত খুশি চেঁচাক, আমরা আজ কেউ যাব না।
আমাকে ছেড়ে দাও, আমি আর কোনোদিনও এমন করবো না, আমাকে ছেড়ে দাও।
কাজের নামে ফাঁকি বাজি চলবে না তোর বাবাজি। আমার নাম নিয়ে মস্করা, এবার তোকে আমি মজা দেখাবো।
ওরে বাবারে, আমাকে মাফ করে দাও, আমার ঘোর অন্যায় হয়েছে, আমার খুব অন্যায় হয়েছে, আমাকে মাফ করে দাও।
এই গ্রামের ভালো মানুষগুলোকে অনেক জ্বালিয়েছিস তুই।
আমি কথা দিচ্ছি, আমি কথা দিচ্ছি, এই গ্রামের ছায়াও আর মারাবো না, কালকেই অনেক দূরে চলে যাব। সত্যি বলছি গো, সত্যি বলছি।
অত ছাড়া নচ্ছাড়, তুই এই মুহূর্তে যদি গ্রাম ছেড়ে না যাস তবে সত্যি সত্যি আমি তোর ঘাড় মটকাবো।
ওরে বাঁচাও, ভূত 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 ভূতে খেয়ে ফেললো রে, বাঁচাও।
যাক বাবা, আপদ বালাই গেল ঘর।
শান্তি শান্তি এলো মোদের ঘরে। বাবা, ও।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.